গাযায় হামলা বন্ধ এবং সেনা প্রত্যাহারে ইসরায়েলকে বাধ্য করতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কাছে আহ্বান জানিয়েছেন জাতিসংঘে প্যালেস্টাইনের দূত মাজেদ বামিয়া। নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে গাজার ভয়াবহ পরিস্থিতি তুলে ধরার পাশাপাশি প্যালেস্টাইনের আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনে বিশ্ব সম্প্রদায়ের সমর্থনও কামনা করেন তিনি। অন্যদিকে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ erdoğan দেশটির পার্লামেন্টে দেওয়া ভাষণে বলেছেন, গাযায় শুধু মানবতাই নয়, জাতিসংঘের নীতির মৃত্যু হয়েছে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে প্যালেস্টাইনের ডেপুটি স্থায়ী প্রতিনিধি মাজেদ বামিয়া বলেন, গত আট মাসে ইসরায়েলের হামলায় প্যালেস্টাইনের যত মানুষ নিহত হয়েছে, প্রতিদিন একজনের শেষকৃত্য করতে একশো বছর সময় লাগবে।
Every single day for each Palestinian killed in the last eight months.
গাজায় সবকিছু ইসরায়েল ধ্বংস করে দিয়েছে উল্লেখ করে বামিয়া বলেন, দুই মিলিয়নের বেশি মানুষ গত আট মাস ধরে মৃত্যুর সাথে অবিরাম যুদ্ধ করে যাচ্ছে।
two point three million people who have been in a constant battle with death.
বামিয়া বলেন, ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের নির্দেশ অমান্য করে ইসরায়েল গাজায় ত্রাণ বন্ধের মাধ্যমে দুর্ভিক্ষের সৃষ্টি করেছে এবং রাফায় বাস্তুচ্যুতদের শিবিরে বোমা হামলা চালাচ্ছে।
The whole world sees that there is no safe zone in Gaza. The world saw Palestinian families.
Majed Bamia প্রশ্ন রাখেন, ইসরায়েল আর কত নিষ্ঠুরতা চালালে মনে হবে যথেষ্ট হয়েছে?
What other level of cruelty must be reached before this assault is finally brought to an end?
Israel বৈধতা, যৌক্তিকতা, মানবিকতা সবকিছুর সীমা ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেন বামিয়া। এখন তারা রাফায় অভিযানের বিষয়ে পুরো বিশ্বের আপত্তিও উপেক্ষা করছে। তিনি বলেন, গাজায় সামরিক অভিযান বন্ধে ইসরায়েলকে বাধ্য করা নিরাপত্তা পরিষদের দায়িত্ব।
To uphold that red line and to take decisive action to force Israel to halt its military offensive.
অন্যদিকে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ erdoğan দেশটির পার্লামেন্টে দেয়া জ্বালাময়ী বক্তৃতায় জাতিসংঘের তীব্র সমালোচনা করেন।
Yirmi birinci yüzyılda canlı yayınla tüm insanlığın izlediği bir soykırımı durduramayacaksan sen ne işe yarıyorsun?
বিশ্ব মানবতা নেতানিয়াহুর বর্বর গণহত্যার সরাসরি সম্প্রচার হতে দেখছে। একবিংশ শতাব্দীতে এসে আপনারা যদি একটি গণহত্যা বন্ধ করতে না পারেন, তাহলে আপনারা কিসের জন্য আছেন?
Eğer dünyanın geleceği
Gaza যুদ্ধে পশ্চিমা নেতাদের নীরবতা সমালোচনা করে ইসরায়েলের বর্বরতার সাথে তারাও জড়িত বলে অভিযোগ করেন erdoğan. প্রশ্ন তোলেন নিরাপত্তা পরিষদের সক্ষমতা নিয়ে।
Birleşmiş Milletler kendi personelini, kendi yardım çalışanlarını dahi koruyamaz.
জাতিসংঘ তার নিজস্ব কর্মীদেরও রক্ষা করতে পারে না, তাদের আর কি পদক্ষেপের জন্য অপেক্ষা করছেন? গাযায় শুধু মানবতারই মৃত্যু হয়নি, জাতিসংঘেরও মৃত্যু হয়েছে।
Gazze'de sadece insanlık değil, Birleşmiş Milletler'de
ওদিকে ফ্রান্সের পার্লামেন্টের নিম্নকক্ষের এক অধিবেশনে junior trade minister Franck Riester গাজায় ইসরায়েলের অভিযানের বিষয়ে বক্তব্য দেওয়ার সময় প্যালেস্টাইনের পতাকা ওড়ান পার্লামেন্টের বামপন্থী এক সদস্য। এ সময় সহকর্মীরা তাকে সাধুবাদ জানান।
La France va continuer, madame, la France.
National অ্যাসেম্বলির প্রেসিডেন্ট এ ঘটনাকে অসহনীয় উল্লেখ করে অধিবেশন স্থগিত করেন। সেবাস্তিয়ান ডেলোগু নামের ওই আইন প্রণেতাকে পনেরো দিনের জন্য বরখাস্ত করা হয়। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।